সকালবেলা 8টা কি 9টা। বাবা হরিহরের পুত্র ছোট্ট অপু ভাঙা রোয়াকে বসে আছে তার নিজের ছোট্ট দুনিয়া নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা কথা বলবো আম আঁটির ভেঁপু এই গল্পটি নিয়ে। গল্পটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আম আঁটির ভেঁপু গল্পটি নেওয়া হয়েছে তারই লেখা পথের পাঁচালী উপন্যাস থেকে। আজকের এই ক্লাসে আমরা সবচেয়ে সহজভাবে আম আঁটির ভেঁপু যে গল্পটি রয়েছে সে গল্পটি তোমাদের বুঝিয়ে দেব, যেন তোমরা খুব সহজেই সৃজনশীলগুলো বুঝতে পারো এবং সৃজনশীলের অ্যান্সার করতে পারো। এবং এতটুকু ইনশিওর থাকো, আজকের এই ক্লাসটি করার পর আম আঁটি ভেঁপু নিয়ে সৃজনশীল প্রশ্নে অন্তত তোমরা কোনো প্রকার সমস্যা ফেস করবে না। তো চলো শুরু করি আমাদের আজকের আলোচনা আম আঁটির ভেঁপু। টিনের একটা বাক্স, যার ডালা ভাঙা, কিন্তু ভেতরে লুকিয়ে আছে তার সব ধন সম্পদ। একটা কাঠের ঘোড়া, রং উঠে গেছে। 4 পয়সার টল খাওয়া টিনের ভেঁপু বাঁশি, যা সে বাজিয়েছিল অনেকবার, কিন্তু আজ খুব একটা মন নেই তাতে। কয়েকটা কড়ি, যা সে চুপি চুপি লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হতে খুলে এনেছিল। 2 পয়সার পিস্তল, শুকনো নাটা ফল আর খপড়ার কুচি গঙ্গা যমুনা খেলার জন্য। এই ভাঙাচোরা খেলনাগুলোই অপুর কাছে সোনার মতো মূল্যবান। অপু গঙ্গা যমুনা খেলার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক এমন সময় উঠানের কাঁঠালতলা থেকে ভেসে এলো অপুর বোন দুর্গার ডাক, অপু, ও অপু। দুর্গার বয়স 10 কি 11 বছর। গড়ন পাতলা। দুর্গা অপুর মতো অত ফর্সা না হলেও মুখের গড়ন সুন্দর, চোখগুলি অপুর মতো ডাগর ডাগর। দিদি দুর্গার হাতে নারকেলের মালা, ভেতরে কচি আমের কুচি। সুর নামিয়ে বলল, মা আসেনি তো? একটু তেল নুন আনতে পারিস? আম জারাবো। এখানে জারাবো অর্থাৎ আম মাখবো। অপু আহ্লাদের সাথে বলে উঠল, কথায় পেলি রে দিদি? দুর্গা হাসল। পটলিদের বাগানে সিঁদুর কৌটোর তলায় পড়েছিল। দুর্গাদের বাড়ি জঙ্গল ঘেরা, ভাঙাচোরা, অনেকদিন হয়ে গেল মেরামত হয়নি। সামনের দিকের রোয়াক ভাঙা, ঘরের দরজা জানালার কপাট সব ভাঙা, দারিদ্র্যের ছাপ স্পষ্ট। বাবা হরিহর গমস্তার কাজ করেন, সংসার চলে খুব কষ্টে। মা সর্বজয়া সংসারের অভাব নিয়ে চিন্তায় ভোগেন।
দুর্গা ও অপু যখন টক মিষ্টি আম খেতে ব্যস্ত, তখনই হঠাৎ তাদের মায়ের সর্বজয়ার গলা, দুর্গা, ও দুর্গা। মুখ ভর্তি অবস্থায় দুর্গা সাড়া দিল না, শুধু তাড়াতাড়ি গিলতে লাগলো। অপু মুচকি হেসে দিদির দিকে তাকালো। এ এক সুখের মুহূর্ত। মা সন্দেহ করল, তুই আবার বাইরে গিয়েছিলি বুঝি? দুর্গা কথা ঘুরিয়ে দিল, না গো, কাঁঠাল তলায় দাঁড়িয়েছিলাম। কথাটা চেপে গেল, কারণ গরুর বাছুর নিয়ে ডাকাডাকি শুরু হলো। স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে এসেছিল। এদিকে সুযোগ পেয়ে দিদির পিছনে পিছনে অপুও দুধ দোয়া দেখতে গেল। দুপুরে বাবা হরিহর ফিরে এলেন কাজ সেরে। গ্রামের দেনা পাওনা, লোকজনের প্রস্তাব, ভবিষ্যতের আশার কথা নিয়ে মা বাবার মধ্যে এক লম্বা আলোচনা চলল। দারিদ্র্য যেন নিত্যসঙ্গী, তবুও দিনের পর দিন চলে যায়। এদিকে দুর্গা চুপি চুপি বাইরে বেরোলো। আঁচলের খুঁটে বাঁধা শুকনো রোঢা ফলের বিচি গুনতে লাগলো। 1, 2, 3 করে প্রায় 26টি। দুর্গা ভাবছে কিছু দেবে অপুকে, বাকিগুলো পুতুলের বাক্সে রাখবে। পরে মনে মনে বলল, আজ ভাগ্যিস আগে গেলাম, নইলে গরুরা সব খেয়ে ফেলতো। দুর্গা আনন্দ ভরে আবার দৌড়ে চলে গেল বাহিরে, যেন নতুন কোনো দুষ্টমির পরিকল্পনা মনে এসেছে। এই ছিল অপু আর দুর্গার ছোট্ট জগৎ, যেখানে কচি আম, রোডা ফলের বিচি বা ভাঙ্গা খেলনাই সুখের চাবিকাঠি। দারিদ্র্য ছিল, অভাব ছিল, কিন্তু শৈশবের সেই স্বাদ যেটা বড় হয়ে ফিরে পাওয়া যায় না, শুধুই মনে থেকে যায় আম আঁটি ভেঁপুর মতো মিষ্টি স্মৃতিতে। মূলভাব: আম আঁটির ভেঁপু গল্পে দারিদ্র্যের মাঝেও শৈশবের দুষ্টুমি, ভাই বোনের স্নেহ আর আনন্দের চিত্র ফুটে উঠেছে। সুখ আসলে অর্থে নয়, সম্পর্ক আর ছোট ছোট আনন্দে লুকিয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের এই ক্লাসটি এই পর্যন্তই। এর পরবর্তী ক্লাসে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ক্লাসগুলো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।